আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই সুস্থ আছেন। দর্শক, দেখতে দেখতে একটি বছর চলে গেল, রমাদান চলে এসেছে। আহলান ও সাহলান মাহে রমাদান। এই সিয়াম সাধনার মাসে আমরা যেন বিগত দিনের যে পাপগুলো আল্লাহর কাছ থেকে মোচন করে নিতে পারি এবং এই রমাদানে আমরা যেন সংযমী হই, ধীরে স্থিরে কথাবার্তা বলি, ধৈর্য সহকারে মানুষের সাথে ভালো আচার ব্যবহার করি। এই রমাদান মাসে যেন আমরা ভালো একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারি। আল্লাহ যেন আমাদের এই তৌফিক দান করেন এবং গরিবদেরকে আমরা যেন বেশি বেশি খাওয়ানোর চেষ্টা করি। সবচেয়ে বেশি সওয়াব হয় মানুষের খাবার খাওয়ানোর মাধ্যমে এবং খাবার দান করার মাধ্যমে। এবং আমরা যেন আমাদের জাকাত পরিশোধ করি। এই জাকাত নিয়ে আমি আপনাদেরকে বলবো, জাকাত মাত্র 2.5%। আপনি যদি 1 লক্ষ টাকা ক্যাশ আপনার কাছে থাকে, ওইটার 2500 টাকা জাকাত দিতে হবে। তো আমরা যেন এই জাকাত পরিশোধ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে জাকাত পরিশোধ করলো, তার সম্পদের জিম্মাদার আমি, তার সম্পদ আমি রক্ষা করব। তো সম্পদ শুধুই নগদ অর্থকড়ি নয়, সম্পদ হইতে পারে ছেলে মেয়ে, সন্তান, মা বাবা, ভাই বোন, এই সব কিছুই কিন্তু সম্পদের আওতায় পড়ে। তো আমরা যেন আমাদের এই সম্পদগুলো রক্ষা করতে জাকাত পরিশোধ করি। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।